আসসালামু আলাইকুম এভরিওয়ান আই হোপ ইউ আর অল ফিট অ্যান্ড ফাইন আই এম অলসো ওভার দ্য মন বাই দ্য গ্রেস অফ অল মাই টিয়ার্লা টুডে উই উইল লার্ন আ ভেরি ইম্পর্টেন্ট রুল দ্যাট ইজ দ্য ইউজ অফ শুড হ্যাব উচিত ছিল অর্থে শুড হ্যাব ব্যবহার করতে হয় অর্থাৎ কোনো কিছু করা উচিত ছিল বোঝাতে শুড হ্যাব ব্যবহার করবো দেয়ার আর সাম এক্সাম্পলস লাইক তোমার কাজটি করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ডান দ্য ওয়ার্ক তোমার সেখানে যাওয়া উচিত ছিল ইউ শুড হ্যাভ গন দিয়ে তোমার রান্না করা উচিত ছিল ইউ শুড হ্যাভ খুব তোমার ঘুমানো উচিত ছিল ইউ শুড হ্যাভ স্লেপড তোমার খেলা উচিত ছিল ইউ শুড হ্যাভ ফ্লাইট তোমার চর্চা করা উচিত ছিল ইউ শুড হ্যাভ প্র্যাকটিসড তোমার যোগাযোগ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ কমিউনিকেটেড তোমার শোনা উচিত ছিল ইউ শুড হ্যাভ লেসন তোমার পড়া উচিত ছিল ইউ শুড হ্যাভ রেড তোমার লেখা উচিত ছিল ইউ শুড হ্যাভ রিটেন তোমার বলা উচিত ছিল ইউ শুড হ্যাভ স্পোকেন তোমার আলোচনা করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ডিসকাসড তোমার যোগদান করা উচিত ছিল ইউ শুড হ্যাভ জয়েন্ড তোমার অংশগ্রহণ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ প্র্যাকটিসড ইউ শুড হ্যাভ পার্টিসিপেটেড তোমার ব্যাখ্যা করা উচিত ছিল ইউ শুড হ্যাভ এক্সপ্লেনড তোমার তাদেরকে সাহায্য করা উচিত ছিল ইউ শুড হ্যাভ হেল্পড দেম তোমার কাজটি করা কাজটি শেষ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ফিনিস দ্য ওয়ার্ক তোমার পরীক্ষার হলে প্রবেশ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ইন্টার দ্য এক্সাম হল তোমার বিশ্রাম নেওয়া উচিত ছিল ইউ শ্যুড হ্যাভ টেক্যান রেস্ট তোমার এই স্থান ত্যাগ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ লেফট দ্য প্লেস লাইক দিস ওয়ে ইউ ক্যান মেক মিনি মোর সেন্টেন্সেস বাই ইউজিং শুড হ্যাভ অ্যাকচুয়ালি দিস রুল হেল্পস ইউ টু মেক মিনি মোর সেন্টেন্সেস ডো্ট স্কিপ দিস ভিডিও ইফ ইউ লেসন দিস ভিডিও ফ্রাম ফার্স্ট টু লাস্ট ইফ ইউ লেসন মাই ওল ওড ভেটেন্টিভলি ইট উইল বি ভে ইজি টু মেক মিনি মোর সেন্টেন্সেস এট ফাস্ট ইউ উইল লেসন দেন ইউ উইল থিঙ্ক টু মেক সম সেটেনসেস বাং শুড হ্যাব একু মাই ইনস্ট্রকশন দেন ই উইল রাইট ডাউন অন ইর নোট বুক আফ্টার দ্যাট You will read five times. It will be remembered. It will be memorized. Like this way, you can practice and you can make many more sentences by using should have. So, let's make some sentences by using should have. Would you please tell me some examples by using should have? Let me know in the comment box. Thank you.